Hello everyone, welcome back to our YouTube channel Chameli Shil. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব RRB staff nurse vacancy সম্পর্কিত বিস্তারিত তথ্য। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। এই একটা ছোট্ট ভিডিওতে তোমরা জানতে পারবে RRB staff nurse ভ্যাকেন্সির যে নোটিশ বেরিয়েছে সেটার অনলাইন অ্যাপ্লিকেশন কবে শুরু হবে, ডেট কবে শেষ হবে, eligibility criteria, age limit, selection process কি হতে চলেছে, সিলেকশন ফি তোমাদের কত থাকছে, আর সাথেই তোমরা জেনে নাও কত নাম্বারে তোমাদের এক্সামটা হতে চলেছে, কি কি সাবজেক্ট থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে কি না, সব বিস্তারিত জানতে পারবে এই ভিডিওটি। তাই তোমাদেরকে বারবার আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। RRB staff nurse recruitment 2024 notification. Name of the recruitment authority Railway Recruitment Board. Post name staff nurse. Total number of vacancy 678. Type of job railway job. Initial date to apply online. দেখো অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু জুন, জুলাই এবং আগস্ট দেওয়া রয়েছে। ক্লোজিং ডেটও তোমাদের দেওয়া রয়েছে জুলাই আগস্ট 2024। তো এই মান্থের লাস্টের দিকে বা আগস্টের প্রথম দিকে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন চালু হবে। জব লোকেশান কি রয়েছে? All over India. Application mode online, অনলাইনেই শুধু অ্যাপ্লাই হবে। অফিসিয়াল ওয়েব পোর্টাল দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। তারপরে রয়েছে এজ লিমিট। এজ লিমিট কি রয়েছে তোমাদের? 20 to 40 years, এটার মধ্যে তোমাদের এজ হতে হবে। The relaxation in the upper age limit is applicable to the reserved candidate as per the rules norm of the Indian Railway. তারপরে আমরা দেখব RRB staff nurse recruitment 2024 educational qualification কি কি লাগছে। Certificate as registered nurse and midwife having passed 3-year course in general nursing and midwifery from a school of nursing or other institute recognized by the Indian Nursing Council or BSc nursing from a recognized university. তো এখানে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নিলাম, এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যেও কিন্তু আমরা দেখে নিলাম। কিন্তু একটা খুশির খবর কি, এবারে আর RRB staff নার্সের ক্ষেত্রে কিন্তু জিএনএমদের এক্সপিরিয়েন্স লাগছে না। এরপরেই আমরা জেনে নেব অ্যাপ্লিকেশান ফি কত লাগছে, সিলেকশন প্রসেস কি হতে চলেছে, স্যালারি কত, অ্যাপ্লিকেশান প্রসেস, ইম্পর্টেন্ট ডেট সব কিছু কিন্তু জেনে নেব।
RRB staff nurse recruitment 2024 application fee কত লাগছে? For all candidates 500 rupees, R for candidates belongs SC, ST, ex serviceman, PWBD, S female, transgender এবং মাইনরিটিস, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, এদের জন্য লাগবে কিন্তু 250। তো তোমরা এক্সাম ফিসটা জেনে নিলে। এরপর দেখব আমরা সিলেকশন প্রসেস কি হতে চলেছে। তো selection process RRB staff nurse, generally selection process is conducted by every organization to put a right candidate in the right job. এরপর আমরা RRB staff nurse salary দেখে নেব। স্যালারি স্কেল কিন্তু থাকবে লেভেল 7, মানে পার মান্থ হচ্ছে 44,900 rupees। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু দেখা যাবে যে কোন ওয়েবসাইটে ফর্ম ফিল আপ হবে অনলাইন এবং স্টেপ বাই স্টেপ কিন্তু অনলাইন ও ফর্ম ফিল আপ কী করে করতে হবে দেওয়া রয়েছে। তারপর এখানে আমরা দেখে নেব ইম্পর্টেন্ট ডেটস। এখানে কিন্তু কিছু ইম্পর্টেন্ট ডেটস দেওয়া রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এগুলোতে কিন্তু কোনো আপডেট আসেনি। যখনই কোনো আপডেট আসবে, আমি আবার তোমাদের সাথে শেয়ার করে দেব। তারপর এখন দেখো, এক্সাম প্যাটার্ন কি হতে চলেছে সেটা একবার আমরা দেখে নেব। কোশ্চেন কেমন থাকবে তোমাদের? অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে। সাবজেক্ট নাম্বার আমরা দেখে নেই। প্রফেশনাল অ্যাবিলিটি, এটার মধ্যে থাকবে 70 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেসে 10 এবং general arithmetic, general intelligence and reasoning এটাতে থাকবে 10 এবং জেনারেল সায়েন্সে থাকবে 10। এই টোটাল কিন্তু 100 মার্কসের এক্সাম হবে। Minimum qualify mark for unreserved and EWS is 40%, OBC SC 30% and ST is 25%। হ্যাঁ, নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে, 1 per 3 negative marking থাকবে আর টোটাল নাম্বার থাকবে 90 মিনিটস। তো ভিউয়ার্স, RRB staff nurse 2024 সম্পর্কিত কিন্তু বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে তোমাদের সাথে করলাম। অফিসিয়াল ওয়েবসাইটে যখনই কোনো নতুন আপডেট আসছে, আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানাবে। Tata, bye bye.